Hello everyone, welcome back to our channel Moni Joly's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো এখন আমরা রেডি হয়ে গেছি, আজকে আমরা যাবো বসন্ততলায় মেলা দেখতে।
এখন স্নান টান করে নিয়েছি, নটা পঞ্চাশে ট্রেন আছে। তো দেখো আমরা এখন বেলডাঙ্গা স্টেশন চলে আসলাম, আর আমরা যাবো বহরমপুর পার বসন্ততলা শীতলা মায়ের পুজো দিতে। তো এখানে মিষ্টি নিয়ে নিয়েছিলাম। এরপর আমরা নৌকো পার হবে, যেটা সব থেকে ভয়ের জিনিস আমার কাছে। নৌকো পার হতে গেলে আমার প্রচণ্ড ভয় লাগে। তো দেখো নৌকো পার হয়ে গেলাম এখন। আর আমার দু হাজার সতেরো সালে যখন পক্স হয়েছিল, তারপরে দু হাজার আঠেরো সালে বৈশাখ মাসে পুজো দিতে এসেছিলাম। তো তারপর থেকে আর আসা হয়নি। তো আজকে দেখো বোন আর আমি ভাবলাম যাই, গিয়ে ঘুরে আসি, কারণ আমাদের তো পুজো হবে না। কিন্তু আমার মা গুরু বাবা বলেছে ফল মিষ্টি দিলে ঠাকুরের কাছে দোষ নেই, বাট আমরা শুধু মিষ্টি নিয়ে এসেছিলাম আর দক্ষিণা দিয়ে মাকে প্রণাম করব, দিয়ে বাড়ি চলে আসবো। তো দেখো তারপর তোমাদের পুরোটা ঘুরে দেখাচ্ছিলাম। আর কত বড় বড় বট গাছ দেখেছো।
বাইরে যা খারাপ ওয়েদার, বাপরে, বাড়ি থেকে বেরোতেই মন হচ্ছিল না। যখন রাস্তায় ছিলাম মনে হচ্ছিল যে না আর যাবো না, ঘুরে বাড়ি চলে যাই। বাট মন্দিরে আসার পর অনেক ভালো লাগছিল, কারণ এখানে প্রচুর বড় বড় গাছ ছিল আর প্রচুর ফ্যানের ব্যবস্থা ছিল। আমাদের যেহেতু কাল আসছে, আমরা পুজো দিতে পারবো না, তার জন্য বাড়ি থেকে আমরা মিষ্টি নিয়ে এসেছিলাম। আমার দিদি দেখো এখানে যারা পুজো দেবে তাদের মধ্যে একটা মেয়েকে দিয়ে দিল, যাতে এটা ঠাকুরের কাছে দিয়ে দেয়। কিন্তু মায়ের কাছে কিছুই নেওয়া হচ্ছিল না, শুধুমাত্র ডাবগুলো নেওয়া হচ্ছিল, মায়ের চরণে রাখা ছিল। পুজো শেষে আবার ডাবগুলো দিয়ে দেওয়া হচ্ছিল। তারপর মায়ের মন্দিরে দক্ষিণা দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম প্রত্যেকটা মিনিটে মিনিটে একটা করে হরিনামের দল আসতেই থাকছে আর পুরো মন্দিরটাকে প্রদক্ষিণ করছে। প্রত্যেক বছর বৈশাখ মাসে প্রত্যেক শনি মঙ্গলবার মায়ের পুজো হয়। আদার্স অন্যান্য দিনও পুজো হয়, বাট শনি মঙ্গলবারের ভিড়টা একটু বেশি হয়। বৈশাখ মাসে পুরো এক মাস এখানে মেলা হয়। আর এখানে যারা নর্মাল লাইনে দাঁড়িয়েছে তাদের লাইন ছিল প্রচন্ড বড়, সেই রাস্তা পর্যন্ত। আর ভিআইপি টিকিট ছিল একশো টাকা করে। মন্দিরে গিয়ে একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে শুধু হিন্দু ধর্মের লোকেরা নয়, এখানে প্রচুর মুসলিম ধর্মের লোকেরা এসেছে। তাছাড়া অন্যান্য ধর্মের লোকেরা তো ছিলই পুজো দিতে আসার জন্য। দেখো বসন্ত রোগটা যে শুধুমাত্র হিন্দু ধর্মের লোকেদের হয় আর অন্য ধর্মের লোকেদের হয় না, এটা তো নয়, সবারই হয়। তার জন্য তারাও হয়তো ঠাকুরকে মানে, তার জন্য পুজো দিতে এসেছিল। আমরা যেমন ভাবে বাটা কিনে পুজো দিই, মানে সবার মতো তারাও এইভাবে বাটা কিনে পুজো দিয়ে গেল। দেখো যেটা আমি চোখের সামনে দেখলাম সেটাই তোমাদের বললাম। আর হিন্দু মুসলিম বললাম বলে তোমরা ভেবো না যে ধর্ম নিয়ে আমি কোনো ভেদাভেদ করছি। সবার আগে আমাদের একটা পরিচয় হচ্ছে আমরা মানুষ, তো ধর্ম যার যার উৎসব সবার। আর এখানে দেখো আমি চুড়িগুলো দেখছিলাম, আমার কাছে না প্রচুর চুড়ি আছে, পরি না, তবুও মনে হচ্ছে না এটা কিনি ওটা কিনি।
বাট আজকে আমরা মেলা থেকে তেমন কিছুই কিনিনি, কারণ এখানে যে কানের মালাগুলো দেখলাম সেগুলো খুব একটা ভালো লাগছিল না, কারণ মেলা যেহেতু শেষের দিকে, আর যে মালা কানেরগুলো দেখলাম সেগুলো মোটামুটি আমাদের আছে, কারণ কালীবাড়ির মেলা, নেতাজি পার্কের মেলায় কিনেছি। এছাড়া আমাদের ওখানেও এখন মেলা হচ্ছে, ডুমনিতলার মেলা, তারপরে আদম কাদমের মেলা, এসব মেলাগুলোতে তো যাওয়াই হয়নি। এছাড়াও সামনে আসছে আমাদের যুগলের মেলা, তোমরা দেখতেই পাবে। আর আজকে না আমার মাও আসতো বসন্ততলায় মেলা দেখতে, কিন্তু মা আজকে আসতে পারলো না, কারণ আজকে শনিবার আর জানোই তো আজকে একাদশী। তো আমার মাও একাদশী করে, তার জন্য মা আজকে গেছে গঙ্গা স্নানে।
আর মা এই কারণে আসতে পারেনি, তাই আমরা দুই বোনেই আসলাম। আগের বছরও বসন্ততলা মেলা আসবো ভাবছিলাম, বাট আসা হয়নি, কারণ আমার এই টাইমটায় ফোর্থ সেমের ফাইনাল এক্সাম চলছিল সেই কারণে। আর এই বছরও ভাবছিলাম আজ যাবো কাল যাবো, তো ডেটই ঠিক হচ্ছিল না যেহেতু বোনের এক্সাম ছিল তার জন্য। বাট অ্যাট লাস্ট মা টেনেছে বলেই আসতে পারলাম। এখানে এসে খুবই ভালো লাগছে, তোমরা যারা আসবে ভাবছো তারাও আসতে পারো, খুবই ভালো লাগবে।
মায়ের কাছে পুজো দেওয়ার জন্য প্রচণ্ড লাইন ছিল, সেই রাস্তা দিক দিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে তারপর মন্দিরে। আর দেখো এই জানালা দিয়ে তোমাদের মাকে একটু দেখিয়ে দিলাম। আমাদের যেহেতু কালাসে চলছে, আমাদের তো পুজো হবে না, তার জন্য আর মন্দিরের ভেতর প্রবেশও করিনি আর সামনে থেকে একদম দেখাতে পারিনি। জানলা দিয়ে মাকে তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে আমি মন ভরে প্রণাম করে নিচ্ছিলাম, আমার মাকে সব কথা জানাচ্ছিলাম আমার মনে। সেই কোন ছোটবেলায় একবার পুজো দিয়েছিলাম, তারপর থেকে আর পুজো দেওয়াই হয় না, কারণ আমাদের প্রত্যেকবারই কালাসুর চলতে থাকে। তাই মাকে বলছিলাম দেখো সামনেবার যেন তোমার মন ভরে পুজো দিতে পারি।
আর এখানে এসে মনটা এত শান্ত হয়ে গেল যে তোমাদের কি বলবো, তার জন্যই হয়তো মায়ের নাম শীতলা। তো এখানে এত মোটা মোটা গাছ দেখলে না, তারই শেকড়ের উপর বসেছিলাম। আর বাড়ি যেতে না ইচ্ছে করছিল না, বাট বাড়ি তো যেতেই হবে তাই না। তো চলো গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনা হয়। তো আজকে ভিডিওটি ছিল এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা বাই।